একটা গল্পের মাধ্যমে আমরা ধনী হওয়ার মহা গুরুত্বপূর্ণ কয়েকটা নিয়ম জানব। এক গ্রামে এক ধনী ব্যবসায়ী ছিল, যিনি পাঁচ বছর ব্যবসা করে তার গ্রামে সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হয়েছিল। সেই ধনী ব্যক্তি তার অর্ধেক সম্পত্তি গরিব দুঃখীদের মসজিদ মাদ্রাসায় দান করে দেয়, আর অর্ধেক সম্পত্তি তার সন্তানাদির জন্য দিয়ে সন্ন্যাস জীবন গ্রহণ করে। কেউ যদি তাদের সমস্যা নিয়ে সেই ব্যক্তির কাছে আসতো, তখন তিনি তার অভিজ্ঞতা এবং অর্জিত জ্ঞানের মাধ্যমে সমস্যার সমাধান করত। গ্রামের এক গরিব ব্যক্তি তার কাছে এসে জিজ্ঞেস করে যে, জনাব, আপনি তো একজন ধনী ব্যবসায়ী ছিলেন, আপনার অনেক অর্থ সম্পদ ছিল, আপনি কি আমাকে শিক্ষা দিবেন কিভাবে অর্থ ইনকাম করা যায়? এত কষ্ট করার পরেও দুবেলা ঠিকমতো খাবার জোগাড় করতে পারি না, সংসারের খরচ বহন করতে পারি না, কিছু টাকা পরিশ্রম করে আয় করি কিন্তু সেই টাকাকে ধরে রাখতে পারি না। তখন সেই জ্ঞানী ব্যক্তি খুব ধ্যান সহকারে ওই গরিব ব্যক্তির কথাগুলো শুনে শুনে তিনি বলে, আমিও তোমার মতো অনেক পরিশ্রম করেছি, আমার সাথে অন্যান্য ব্যবসায়ীরা আমার চেয়ে অনেক বেশি সফল ছিল, কিন্তু আমি কোনোভাবেই উন্নতি করতে পারছিলাম না। তারপর আমি শিখতে শুরু করি কিভাবে দৌলত মনের অধিকারী হওয়া যায়। আমি যখন কয়েকটা নিয়ম মানতে শুরু করি তখনই আমার কাছে অর্থ আসতে থাকে এবং পাঁচ বছরের মধ্যেই আমি আমার নগরীতে সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাই। তখন সেই ব্যক্তি বলে, হুজুর, আমাকে কি সেই নিয়মগুলো শিক্ষা দিবেন? তখন সেই জ্ঞানী ব্যক্তি বলে, হ্যাঁ অবশ্যই, তুমি এই নিয়মগুলো মানতে পারলে তোমার অবস্থার পরিবর্তন হবেই, কিন্তু তোমাকে খুব ধ্যান সহকারে এই নিয়মগুলো মানতে হবে, তুমি কি পারবে? তখন সেই ব্যক্তি বলল, দয়া করে আপনি বলুন। তখন সেই জ্ঞানী ব্যক্তি বলতে শুরু করলো, নিয়ম এক, আচ্ছা তুমি যদি তোমার স্ত্রীকে বলো যে আমার জীবনে তোমার তেমন কোনো প্রয়োজন নেই, অথবা তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন, ভাই বোন, তাদেরকে যদি তুমি বলো তোমরা না থাকলেও আমার জীবনে কোনো সমস্যা হবে না, তাহলে তারা কি তোমার কাছে আসবে? তখন সেই ব্যক্তি বলল, না, তারা আমাকে পছন্দ করবে না। তখন সেই জ্ঞানী ব্যক্তিটি বলল, টাকাও ঠিক এভাবেই কাজ, তুমি যদি টাকাকে মহত্বপূর্ণ না ভাবো, টাকা কখনোই তোমার কাছে ধরা দিবে না। তোমার কাছে যে টাকা আছে সেই টাকার জন্য তোমাকে শুকরিয়া আদায় করতে হবে। টাকার নোটটাকে ধরে তুমি বলো যে আমার কাছে আসার জন্য আমি কৃতজ্ঞ, আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আমি জানি এই টাকার মাধ্যমে কত মানুষের উপকার করা যায়, নিজেকে ভালো রাখা যায়, নিজেকে সৎ রাখা যায়, তাই আমি টাকাকে ভালোবাসি। এবং তুমি যে গরিব, এই রেসপন্সিবিলিটি একমাত্র তোমার, এটা মানতে হবে। ধনী ব্যক্তি নিজের রেসপন্সিবিলিটি নিজের কাঁধে নেয়, আর গরিব ব্যক্তি সরকারকে, বাবা মাকে, তার পরিবেশকে, তার দেশের সিস্টেমকে দোষারোপ করে, এই জন্য সে গরিব। যখনই তোমার কাছে কোনো উৎস থেকে টাকা আসে, সেটা যত অ্যামাউন্টই হোক, এটার জন্য তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দাও। এই টেকনিকটাই তোমাকে অনেক উপরে নিয়ে যাবে। সৃষ্টিকর্তা তো কোরআনে বলেই দিয়েছে, যদি তুমি আমার দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাকে নিয়ামত আরো বাড়িয়ে দিব। তুমি যদি মনে করো যে তোমার ওজন পাঁচ কেজি কমলে তুমি ব্যায়াম করা শুরু করবে, তাহলে কি তোমার ওজন কমবে? তখন সেই ব্যক্তি বলল, না, আগে ব্যায়াম করতে হবে, তারপর ওজন কমবে। ঠিক একই রকম তোমার কাছে যত টাকা আছে তার জন্য আগে শুকর আদায় করো, তোমার কাছে টাকা আসবেই। দৌলত মনের অধিকারী হওয়ার জন্য দুই নাম্বার নিয়ম হলো, ধনীরা টাকার খেলায় জিতার জন্য খেলে আর গরিব ব্যক্তি হার থেকে বাঁচার জন্য খেলে। এই জন্য তারা ধনী হতে পারে না। ধনী ব্যক্তি লক্ষ্যই নির্ধারণ করে যে আমি ধনী হব, আর সে অনুযায়ী কাজ করতে শুরু করে। সে যদি মনে করে প্রতিদিন ষোলো ঘন্টা কাজ করতে হবে তাই করে, কারণ সে ধনী হবেই এরকম একটা মাইন্ডসেট নিয়ে থাকে। সে এটা বুঝে যে আমি এই খেলায় জয়ী হবই নয়তো মরবো। কিন্তু গরিব ব্যক্তি মনে করে কিছু টাকা হলেই আমার জীবনটা আরামদায়ক হয়ে যাবে, আমার এত টাকা ইনকাম করার প্রয়োজন নেই, আমার কাছে কিছু টাকা থাকলেই সেই টাকা দিয়ে একটা ব্যবসা করব অথবা ব্যাংকে রেখে কিছু টাকা ইনকাম করব, এতেই আমার জীবন ভালোভাবে চলে যাবে। এতে কখনোই তোমার জীবন ভালোভাবে যাবে না। তোমার নিশানা যদি চাঁদে হয় তাহলে তুমি তারাতে পৌঁছাতে পারবে, আর যদি নিশানায় হয় সিলিং পর্যন্ত তুমি আর কতদূর উঠবে। তাই তোমার লক্ষ্যকে, তোমার স্বপ্নকে বড় দেখতে হবে, তাহলেই তুমি এর চেয়ে ছোট হলেও পাবে। তুমি যদি আরামদায়ক অবস্থার জন্য কাজ করো তাহলে সারা জীবন তোমাকে পরিশ্রম করতেই হবে। আর তোমার লক্ষ্য যদি তাকে বড়, তাহলে তুমি এখন দুই এক বছর পরিশ্রম করে টাকাকে দিয়ে কাজ করাতে পারবে এবং নিজেকে ফ্রি রাখতে পারবে। তাই জিতার জন্য খেলো, অধিক পরিশ্রম করে টাকাকে কাজে লাগাও এবং টাকাই তোমার জন্য কাজ করবে, তখন তুমি তোমার জীবনটাকে উপভোগ করতে পারবে। তিন নাম্বার নিয়ম হলো, গরিব ধনী হতে চায়, কিন্তু ধনীরা অলরেডি নিজেকে ধনী ভাবে। ধনী ব্যক্তি তার আজকের কাজকে ডেডলাইন দিয়ে প্রতিদিন কাজটা শেষ করে, কারণ সে জানে যদি এই কাজ ফেলে রাখি আমি কখনোই ধনী হতে পারবো না। কারণ যখন সে ডেডলাইন দেয় যে আমি এক ঘন্টায় এই কাজ করব, তখন সে কাজের মধ্যে অলসতা আসে না, তখন সে কাজে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে কাজ করতে পারে। কিন্তু গরিব ব্যক্তি তারা অলসতাকেই আপন হিসেবে নেয়। তারা মনে করে আজ নয় কালকে শুরু করব, কাল নয় পরশু করব, আজ ভালো লাগছে না। এভাবেই তার কাজকে ডালতে ডালতে এই কাজ আর সে কখনোই সম্পন্ন করতে পারে না। এই জন্যই সে ধনীও হতে পারে না। তাই ধনী মাইন্ডসেটের হতে হলে কাজকে কখনোই ডালতে থাকা যাবে না, এখনের কাজ এখনই শেষ করতে হবে। ধনী ব্যক্তি জানে এখন যদি কাজ না করি সারা জীবন কাজ করতে হবে। চার নাম্বার নিয়ম হলো, ধনীরা সুযোগের উপর ফোকাস করে আর গরিব ব্যক্তি বাধার উপর ফোকাস করে। এই ব্রহ্মাণ্ডের নিয়ম হলো, তুমি যে জিনিসে ফোকাস করবে, যে জিনিস নিয়ে ভাববে, সেটাই বাড়তে থাকবে। গরিব ব্যক্তি তার বাধার উপর ফোকাস করে, তার সামনে আরো বাধা আসতে থাকে। আর ধনী ব্যক্তি সে সুযোগের উপর ফোকাস করে, তার অপরচুনিটিকে ফোকাস করে, তার ক্ষমতাকে ফোকাস করে, তার অ্যাবিলিটিকে পুশ করে, যার ফলে সে আরো ধনী হয়। পাঁচ নাম্বার নিয়ম হলো, ধনী ব্যক্তি কোনো সুন্দর বাড়ি দেখলে বা ধনী ব্যক্তিকে দেখলে প্রশংসা করে এবং সেটার জন্য মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে সে যদি পারে আমি কেন পারবো না। আর গরিব ব্যক্তি ধনী ব্যক্তিদের দেখলে হিংসা করে এবং তাদেরকে মন থেকে ঘৃণা করে। এই জন্য তারা কখনোই ধনী হতে পারে না। তাই যারা ধনী তারা ধনী ব্যক্তিদের দেখলে প্রশংসা করে, তাদের সুনাম বলে যে তারা ধনী, তারা অনেক কিছু জানে। কিন্তু গরিব ব্যক্তি মনে করে আমি সব জানি। এখানেই সবচেয়ে বড় পার্থক্য সৃষ্টি হয় ধনী ও গরিবের মধ্যে। ছয় নাম্বার নিয়ম হলো ধনী ব্যক্তি ইতিবাচক চিন্তাধারার মানুষের সাথে চলে আর গরিব ব্যক্তি নেতিবাচক মানুষের সাথে চলে। কথায় আছে, আপনি যদি চারজন কোটিপতির সাথে চলেন, পাঁচ নাম্বার কোটিপতি আপনি হবেন। ঈগল দেখবেন কাক পাখির সাথে উড়ে না, সে মেঘের উপর উঠে মুক্ত আকাশে ঘুরে বেড়ায়। যেখানে অন্য পাখিরা বিজলি চমকালে ভয়ে বাসায় ফিরে যায়, সেখানে ঈগল সবকিছুকে ছাড়িয়ে মুক্ত পাখির মতো উড়ে বেড়ায়। সাত নাম্বার নিয়ম হলো ধনী ব্যক্তি নিজের মূল্য প্রচার করে। সে যদি কোনো কিছু জানে বা মানুষের উপকারে আসে এরকম কোনো গুণ যদি তার মধ্যে থাকে, সে সেটাকে প্রচার করতে ইচ্ছুক হয়। মানুষের সমস্যার সমাধান করে সে নিজের সমস্যার সমাধান করতে পারে। সৃষ্টিকর্তার কাছে সেই দোয়াই সবচেয়ে বেশি কবুল হয় যে দোয়াতে মানুষের জন্য দোয়া থাকে। তুমি যদি অন্যের জন্য দোয়া করো, সে দোয়া আগে সৃষ্টিকর্তা তোমার জন্য কবুল করবে। আর গরিব ব্যক্তি নিজেকে প্রকাশ করতে বা নিজের গুণগুলোকে অন্যের কাছে শিক্ষা দিতে লজ্জাবোধ করে, নিজেকে প্রচার করতে চায়। আট নাম্বার নিয়ম হলো ধনী ব্যক্তি সমস্যা থেকে অনেক বড় আর গরিব ব্যক্তি সমস্যা থেকে অনেক ছোট। ধনী ব্যক্তি সমস্যার মোকাবেলা করে নিজেকে শক্তিশালী করে, নিজেকে আরো বেশি অভিজ্ঞতার সাথে এগিয়ে নিয়ে যায়, নিজেকে আরো অভিজ্ঞ করে নতুন কিছু শিখে সামনে এগিয়ে যায়। আর গরিব ব্যক্তি বাধায় পড়ে নিজের ভাগ্যকে দোষারোপ করতে থাকে। ধনী ব্যক্তিরা জানে গ্রাহকের সমস্যার সমাধান করতে পারলে তার সুনাম, তার সম্পদ, তার সম্মান সবকিছুই বাড়বে। আর গরিব ব্যক্তি সমস্যা দেখলে চুপসে যায়, এই জন্য সে সারা জীবন গরিবেই থাকে। নয় নাম্বার নিয়ম হলো ধনী ব্যক্তি দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ, সে ধনী হবেই। আর এই ইচ্ছার জন্যই সে পরিশ্রম করে, সে আরো বেশি কাজ করে, নতুন কিছু শিখে। কিন্তু গরিব ব্যক্তি সে ধনী হতে চায়, কিন্তু সেটার জন্য পদক্ষেপ নেয় না, সেটার জন্য কাজ করে না। সে শুধু বসে বসে চিন্তা করে যে আমি ধনী হব, আমাকে ধনী হতে হবে। সে সোশ্যাল মিডিয়ায় মানুষের কাছে প্রচার করে আমি নিজেকে বদলে নিব। কিন্তু যারা ধনী তারা কথা বলে না, তাদের কাজ কথা বলে। দশ নাম্বার নিয়ম হলো ধনী ব্যক্তি টাকার জন্য সৃষ্টিকর্তার শুকুর আদায় করে আর গরিব ব্যক্তি টাকার জন্য শুকরিয়া আদায় করে না। সে আরো বেশি চায়, এই জন্যই সে পায় না। আর ধনী ব্যক্তি যদি একশো টাকা থাকে, সে চিন্তা করে এটা দিয়ে কিভাবে দুইশো টাকা বানানো যায়। এটাকে সে গাছের সাথে তুলনা করে, গাছ রোপণ করলে যেমন এটা থেকে ফল আসে, তেমনি এটাকে কিভাবে আরো বেশি টাকা আসে সেই চিন্তা করে। আর গরিব ব্যক্তি একশো টাকাকে একশো টাকাই খরচ হিসাবে দেখে, এই জন্য সে গরিব থাকে। এগারো নম্বর নিয়ম হলো ধনী ব্যক্তিরা টাকাকে দিয়ে কাজ করায় আর গরিব ব্যক্তি টাকার জন্য কাজ করে। ধনী ব্যক্তি কঠোর পরিশ্রম করে টাকাকে ইনভেস্ট করে এবং নিজেকে ফ্রি রাখে, আর গরিব ব্যক্তি সারাদিন কঠোর পরিশ্রম করে টাকার জন্য। বারো নম্বর নিয়ম হলো ধনী ব্যক্তি লাগাতার শিখতে থাকে, আর গরিব ব্যক্তি সে নিজেকে জ্ঞানী মনে করে। সে মনে করে আমি সব জানি। বাংলায় একটা কথা আছে, আমি সব জানি। এটা সবচেয়ে ভয়ঙ্কর একটা কথা। যে ধনী সে লাগাতার নতুন কিছু ইমপ্লিমেন্ট করে, এই জন্যই সে আরো ধনী হয়। তেরো নম্বর নিয়ম হলো, গরিব ব্যক্তি তার সময়কে টাকার জন্য ইনভেস্ট করে, আর ধনী ব্যক্তি টাকাকে ইনভেস্ট করে সময় বাঁচানোর জন্য। তখন সেই জ্ঞানী ব্যক্তি বলে, যদি তুমি এই তেরোটি নিয়ম মানতে পারো, তুমি তোমার জীবনে ধনী হবেই। এখন সমস্যা হলো তুমি এই নিয়মগুলো মানতে পারবে কিনা। ধনী আর গরিব হওয়ার জন্য মানসিকতার প্রয়োজন। তোমার যদি দৌলতমন মানসিকতা তৈরি করতে পারো, তুমি ধনী হবেই। তখন সেই ব্যক্তি বলল, অনেক অনেক ধন্যবাদ, আমি এই নিয়মগুলো অবশ্যই মানব।